এই সখী, এই মালাটা কেন গেঁথেছি জানিস? আরে মনের মধ্যে যদি কাউকে পাই না, তার গলায় পরিয়ে দেবো। কিন্তু কোথায় পাই তারে? আরে কোথায় খুঁজবো তারে? ও আজ সোহাগের মালা আজ গেঁথেছি গো মোহরা, আজ পরাবো তারি দেবে দিশহারা। আজ সোহাগের মালা গেঁথেছি গো মোহরা, সোহাগের মালা গেঁথেছি গো মোহরা, পরাবো তারি দেবে দিশহারা। সোহাগের মালা আজ মনের মতন বর যে পেলে পরাবো তার গলে। আজ মনের মতন বর যে পেলে পরাবো তার গলে।
হ্যাঁ বোঝা
আজ হেলে দুলে যাব তার সনে, আজ হেলে দুলে যাব তার সনে, পরিয়ে দেব গলে মালা। সোহাগের মালা গেঁথেছি গো মোহরা, পরাবো তার সোহাগের মালা।
সুন্দর।
আরে তীর্থপুটি ঝাঁক লেগেছে রে।
সত্যি মায়ের ঠিক বলে।
বলি ও সুন্দরী,
আরে কি হলো?
আই দেখো ধরা দাও তোমার, আমি নিকে করব।
তুমি আমার ধরা দাও, আমি তোমার নিকে করবো,
এই দেখো, আমার পথ ছেড়ে দাও, আমি চলে যাব।
আই দেখো নিকে না করলি তোমার পথ আমি ছাড়ব।
একদম ছাড়বো নি। ধরা দাও
আরে বলছি পথ ছেড়ে দাও।
না।
আয় ভোজা, এরম ভাবে হবানি।
কি করছি বাবা জানি?
আই দা তুই ও দাঁতে চালা দিবি, আমি এ দাঁতে চালা দেবো।
হ্যাঁ,
দে জাল ফেলে সুন্দরী চেপে ধরে নেছে।
হক কথা কইছি মনে নে, আমি চালা দিচ্ছি, তুই চালটা ফেল।
এই জল ফেলে ধরে নিয়ে যাবে। এই আমার ছেড়ে দাও, এই আমার ছেড়ে দাও। আরে এটা কি হচ্ছে? এই ছেড়ে দাও, আরে ছেড়ে দাও বলছি।
ও মা পড়বে না তোর জালে, ও মা পড়বে না তোর জালে, তোকে ঝাটকা মেরে পালিয়ে যাবে, ঝাটকা মেরে পালিয়ে যাবে, থাকবি রে গাল মেলে। ও মা পড়বে না তোর জালে, ও মা পড়বে না তোর জালে। আর জালে ওঠে না ছিপে গেছে নাম চলে ফাঁকিতে, জালে না ছিপে গেছে নাম চলে রে ফাঁকি, তাতে ধরতে গেলে পিছলে যাবি, ধরতে গেলে পিছলে যাবি, পড়বি গোলা জলে ও মা, পড়বি না তোরি জালে, ও মা পড়বি না তোরি জালে। তোকে ঝাটকা মেরে পালিয়ে যাবে, ঝাটকা মেরে পালিয়ে যাবে, থাকবি রে গাল মেলে ও মা, পড়বে না তোরি জালে, ও মা পড়বে না তোরি জালে, ও মা পড়বে না তোরি জালে।
ভোজা ধর, ধরেছি ধর।
সুন্দরী বেরিয়ে যায়
ও আল্লাহ, সুন্দরী কোথায় গেল?
বাইরে ঘুরছে ঘুরছে।
বলি অ সুন্দরী,
কি হলো টুন্দরি?
এই ধরা দাও বলছি।
আর তুই
আরে বাংলা করে না।
ওম করনি ধরা।
এই দেখো, এক কাজ করে এসো, দুজনের চোখ বেঁধে দেবো, যে আমায় ধরতে পারবে সে আমায় নিকে করবে।
হক কথা বলে, হক কথা কইছে।
হ্যাঁ তাই কর তাই কর।
ঠিক আছে? আরে এসে এসে
আমি আগে ধরবো।
আমি আগে যাবো বলছি না।
এ হাত ধরো। এই দেখো, এসো তাহলে আমরা কানামাছি খেলা করি। ঠিক আছে? যে আমায় ধরতে পারবে সে আমায় নিকে করবে। আরে কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। আরে কানামাছি ভো, যাকে পাবি তাকে ছো।
বলি অসুন্দরী, তোমায় আমি ধরে ফেলেছি। বলি অসুন্দরী, তোমার গাটা কি নরম গো।
মাইতি বলছো
বলি অসুন্দরী, এই দেখো বাঁকুড়ি যাবো, গিয়ে তোমার নিচে করবো, করে মক্কা মদিনা বেড়াতে যাবো।
তো ইন করে গল্প হবে।
এই দেখো এখানে বসে দুটো মনের কথা কইব। বসো। বলি অসুন্দরী, এই দেখো তোমার খুব ভালো লাগে গো, তোমার গাটা কি নরম গো।
হ্যাঁ বল। হ্যাঁ বলছি। কি বলছো?
এই দেখো একটা হামি দাও না গো।
না আমার শরম করে।
এই দেখো কিসের সরম, এই নদীর ঘাটে তুমি আর আমি, আর কিসের সরম হবে বলো? তুমি আমার একটা হামি দাও গো।
বলছো দেবো।
হ্যাঁ দাও দাও।
ও আল্লাহ, তোমার কি দাড়ি উঠেছে নাকি গো?
না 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 না
বলি অসুন্দরী, এই কেরম খোঁচা খোঁচা মারলো।
না না, ভুল বলছো, ভুল বলছো।
এই দেখো তাহলে এই গালে একবার হামি দাও, দা।
দেবো
ও আল্লাহ, সত্যি সত্যি তোমার দাড়ি উঠে নাই গো?
না গো, তুই সন্দেহ করছো কেন?
না না, সন্দেহ করিনি।
না হ্যাঁ বল।
বলি অসুন্দরী, এই দেখো তোমার আমি নিচে করব, নিচে করে নে মক্কা মদিনা বেড়াতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি আর আমি চলে যাবো মক্কা মদিনা।
হ্যাঁ, একদম একদম। আমি আছি, আমি আছি, আমি আছি গো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
কোন শালা?
ও আল্লাহ, নেই না তখন।
কখন এসে বুঝতে পারিনি। আমি তুই কি দেখছো, কি দেখছো?
এই তোরা এখন কি করছিস?
জাল ফেলতে।
জাল ফেলতেছিস?
হ্যাঁ, জাল ফেল দিয়েছে।
দাঁড়াতে পারছিস না কেন?
না না না, পাটা একটু বেইমানি করছে। ঠিক আছে মেয়ে, ঠিক আছে।
পা বেইমানি পাচ্ছে। তুই অমন করছিস কেন? কি হয়েছে তোর?
ভাই কিছু হয়নি।
বেশি হয়ে গেছে? শোন, আমি কিসের জন্য এসেছি জানিস?
কেন বলো দিনি?
আমি যাচ্ছি চৈত্র মাসে বাজাবে মহল করতে। আমার লোক লক্ষ্য সব ঠিকঠাক হয়ে গেছে, শুধু লোক লোক কম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি তোরা কি যাবি চৈত্র মাসে বাজাবে মহল করতে?
মহল করতে আমরা যাবো, তা আমার মাইনে করে কি দেবা?
হ্যাঁ
আমি দেবো
তুমি দেবা? তা ক টাকা ধরে দেবা?
50 টাকা করে মাইনে দেবো।
হবানি হবানি হবানি।
বল।
কেন হবে না?
দেখো মেজমিয়া, আমার 5টা বিবি আর 10টা মনিয়া, আমার 100 টাকা দরে দিতে হবা।
5টা মিনিট 10টা বিবি, বাবা ভালোই তো। বেশ 100 টাকাই করে দেবো।
ঠিক আছে, তাহলে যাবো।
তোকে কত দিতে হবে?
বলছো ওই বড় মেয়ে যা দেওয়া তাই দেবে না।
100।
সামনে সামনে খোঁচা হচ্ছে, সামনে খোঁচা হচ্ছে।
আরে কি খরচা আছে?
আমার ওই দুটো বিবি আর আড়াইটা মনি।
আড়াইটা মুনি কি করে হয়?
তা সত্যি কথা বলছি, শুনবি তো? দুটো হাঁটছে আর একটা প্যাটে।
ওই তো প্যাকেটটা ধরে নিয়েছে, প্যাকেটটা ধরে নিয়ে মেজমিয়া একা বলে।
সত্যি মানে সামনে খোঁচা হচ্ছে, ওই জন্য বলে করে নিচ্ছি। রাগারাগের কি আছে?
যা বলেছি তাই দেবো।
ও মেজমিয়া, তা ওই বলছিলাম কি, তাই বাকুলে যাই মনির মাদের কাছে আদেশ নিয়ে খেতা কানি কোনো গুইছে নিয়ে তারপর তো যাবো নাকি।
তাহলে তোরা কেউ দেরি করিস না। কি হচ্ছে? বেশ, বাঘলে গিয়ে কেতাখানে গুলো গুছিয়ে নিয়ে চলে আসবে। তোরা কেউ দেরি করিস না, তোদের জন্য নদীর পাড়ে অপেক্ষা করছি না।
ও আল্লাহ, সে সুন্দরী কোথায়?
এই সুন্দরী কোথা ফেলেছে রে? ও
এ ভোজা, আমি বুঝতে পেরেছি মেজমিয়া আসছিল, সুন্দরী নিয়ে ভেগেছে।
কি রে কি রে কি রে, কি করে ভেবেছে?
আই যা আঙ্গার নিদুলি দেখালো, আই যা নিদুলি দিলি সকলে অজ্ঞান হয়ে যায়।
এই নিদিলে কি তাকে কত আমি তো অজ্ঞান হয়ে গেছিলাম।
হ্যাঁ তুই অজ্ঞান হয়ে গেছিলি আর আমি জেগেছিলাম। ওই মেজমিয়া সুন্দরী নিয়ে ভেগেছে। আমার নাম রামচাঁদ।
আমার নাম হোজা।
আর মহল থেকে ফিরে এসে ওই শালা দেখাবো।
তাই তো ভাইজান কাছে লোক লস্করের সন্ধানে, কিন্তু এখনো ফিরে আসছে না কেন? তাহলে কি ভাইজান লোক পায়নি নাকি?
এসে গেছে বলে লোক লোক সব ঠিকঠাক হয়ে গেছে।
ঠিকঠাক হয়ে গেছে ভাইজান?
হ্যাঁ, আমরা চারজন লোক ঠিক করেছি।
কজন লোক ঠিক করেছে ভাই? চারজন লোক।
হ্যাঁ, আমি একটি লাল চাদর ভেজা।
ভাইজান পাঁচজন লোকে কি মহল হয় ভাইজান?
কি বলছিস?
হ্যাঁ ভাইজান, এখনো লোক লাগবে ভাইজান।
এখনো লোক লাগবে, কিন্তু সে লোকটা কি হবে?
ওগো ভাইজান, একটা লোক হলে ওই লোকটা নৌকাটা মোনামনি করবে আর খানা পিনা পাকাবে, এরকম একটা লোক হলে হয়ে যাবে ভাইজান।
এ কি বলছিস? মহল যাত্রা যাবার সময় যদি লোক কম পড়ে যায়, আমি তো মহল যাত্রা যেতে পারবো না।
না ভাইজান।
এখন কি করে যাবো বলতো?
ওগো ভাইজান, কি করা যায়, কি করা যায়?
বেশ, তুইও ভাব আমিও ভাবি, একটি লোক কোথায় পাওয়া যায়?
ঠিক আছে ভাইজান,
মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে, হ্যাঁ মনে পড়ে গেছে।
মনে পড়ে গেছে। কি ভাইজান?
বড়ির ঝাঁটি আমাদের ভাবি পাশ করে না, আমাদের ভাবির ছেলে দুঃখে গিয়ে নিয়ে গেল।
ভাইজান তুমি কি পাগল হয়ে গেছো ভাইজান?
কেন কি হচ্ছে?
মহল যাত্রা যাবো, ওইটুকু একটা শিশুকে নিয়ে যাবো ওই মহলে।
তোকে বললে কিছু করতে হবে না, নৌকার মধ্যে বসে থাকবে, মৌকুড়া মোনাঘাট করবে।
কিন্তু ভাইজান, দুঃখে ওর আম্মির একমাত্র আম্মি বলা পাখি, ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় ওই ভাবির সামনে তুমি মুখ দেখাতে পারবে ভাইজান?
আমরা দুই ভাই যদি থাকি দুঃখের কিচ্ছু হবে না। আমি যখন রাজি হয়ে গেছি, তুই মত দিয়ে দে।
ওগো ভাইজান, সে না তো বুঝলাম দুঃখেকে নিয়ে যাবে মহলে, কিন্তু বলতে পারো ভাইজান, দুঃখে কে আনতে যাবে কে?
দুঃখকে আমি আনতে যাব।
তুমি আনতে যাবে?
আমি আনতে যাব।
ছি ভাইজান ছি।
কি বলতে চাস?
ভাইজান সত্যি মানুষের লজ্জা বলতে কিছু থাকে না ভাইজান।
কি বলতে চাস?
একদিন এক সময় ভাবিকে কত লাঞ্ছিত, কত অপমান করে এই বাকুলটা তুমি বের করে দিয়েছিলে।
কি বলতে চাস?
আমি এটাই বলতে চাই ভাইজান, কোন লজ্জায় যাবে বাকুলের ওই ভাবির বাকুলে ভাইজান?
কথা নয়, আমি যখন বলেছি আমি দুঃখকে নিয়ে আসবো, সে চিন্তা তোকে করতে হবে না।
বুঝতে পেরেছি ভাইজান, তোমার দেখে আজ মনে হচ্ছে জানো ভাইজান, ওই হিন্দু ভাইয়ের একটা কথা বলে না, কথা কথা ওই বাঘের গলায় তুলসীর মালা, গান ধরেছে মধুর স্বর, রঙ্গমঞ্চে দাঁড়িয়ে তুমি একটা মির্জাফরের মীরজাফর।
কি বলে?
বেশি কথা বলা, বেশি কথা বলা।
চুপ করে আছিস তো ভাইজান, দেখো কি হয়।
দেখো কি হয়। মনে জানে না ভাবি যে কারণ আমার বাকুল ছেড়ে চলে গেছে। বড় ভাইজান যখন এন্তাকাল হয়ে যায়, ভাবি রূপ যৌবন দেখে আমি পাগল হয়ে গেছিলাম। ওই রূপ যৌবন আমি খাবো। ভাবি আমার গলে থাপ্পড় মেরেছিল, সেই কথাটা এখনো ভুলে যাবে, সেই কথাটা বারবার মনে পড়ে। আজ আমি যাবো ভাবির বাকুলে, ভাবি রূপ যৌবন দেখে আমি পাগল হয়ে গেছিলাম। আজ আমি ভাবি রূপ যৌবন দেখে আমার মনে মনে ঠিকই বলেছে। বাঘের গলা তুলে গন্ধ ধরেছে মধুর স্বর। আজকে রঙ্গমঞ্চে দাঁড়িয়ে হয়ে গেছে মির্জাফরের।